তাহলে ভগবান আজকে মায়ের চরণে প্রণাম করছেন কেন? আমরা তো পিতামাতার চরণে সহজে প্রণাম করতে চাই না। আমরা মন্দিরে বড় বড় বিগ্রহ প্রতিমা দেখে ষষ্ঠাঙ্গে প্রণাম করি, কিন্তু ওই মন্দিরের বিগ্রহ দেব কিংবা দেবী আপনাকে কি আশীর্বাদ দেবে তা জানি না, কিন্তু আমার ঘরে যে জীবিত মূর্তি পিতামাতা আছে তাদের চরণে প্রণাম করা তো দূরের কথা, যদি কোনো প্রকার একটু হাত দেওয়া যায়, পিতামাতা যদি কিছু নাই বা জানে, তথাপিও সন্তানের মাথায় হাত দিয়ে বলে খুকি কিংবা খোকা, বাবা তুই সুখে থাক, ভগবান যেন তোর মঙ্গল করে।
এই হরে
এই আশীর্বাদটুকু অবশ্যই পিতামাতা করবে তার সন্তানকে। আশীর্বাদ দিয়ে সন্তান যেদিকে যাক না কেন তার মনোবাসনা পূর্ণ হবেই হবে। গৌরাঙ্গ সুন্দর শচীমাতার চরণে প্রণাম করে জগৎকে শিক্ষা দিচ্ছে, জগতের জীব তোমরা পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করো, প্রণাম করো, কেননা পিতামাতাকে বাদ দিয়ে যদি আমায় ভজন করো কৃপা হবে না। শাস্ত্রে বললেন মাতৃভ্যাং গুরু তারা পিতা উৎস গগন দপি, মায়ের সমান গুরু নাহি ত্রিভুবনে। দান কার্য ব্রতপূর্ণ কর রাশি রাশি, পিতামাতার চরণ তুল্য নয় রে গয়া কাশী। আমি বাবা মাকে খেতে দেই না, এদিকে বৃন্দাবনে গিয়ে আমি তীর্থ ঘুরে বেড়াচ্ছি, দান ধন করছি, যজ্ঞ করছি, ওই দান ধন করে তো কোনো লাভ নাই।
হ্যাঁ
নিজের পিতামাতা শ্বশুর শাশুড়ি যদি কষ্ট পায়, দান ধন করে কোনো পুণ্য ফল লাভ করতে পারবে না। তাই আপনি আচরি ধর্মজীবের শিখান, সেই তো সিদ্ধান্ত গীতা ভগবত গীতা। শচীমাতা দেখলেন নিমাইয়ের সর্বাঙ্গে ধুলি, ধুলি দেখে নিতাইকে ডাক দিয়েছে, নিতাই ও নিতাই, তুই কি তো দাদার সঙ্গে ছিলি না নিতাই? তো দাদার সোনারঙ্গে এমন করে কে ধুলি মাখিয়েছে নিতাই? নিতাই বললেন, মা তুমি দেখছো ধুলি, কিন্তু আমি বলি মা, ও যে ধুলি নয় মা, ধুলা নয় মা, ওটা কি জানো? ও যে ভক্ত পদ রেণু মাগো।
ও যে ভক্ত পদ
রেণু মাগো,
ও যে ভক্ত পদ রেণু মাগো,
ও যে ধুলা নাই মা, ধুলি নাই মা, ভক্ত পদ রেণু মাগো,
ও যে ধুলি নাই মা, ধুলা নয় মা, ভক্ত পদ রেণু মাগো।
ওরে ধুলায় দু সরয়ঙ্গ গদ গদ ভা,
সরয়ং ধুলায় ভূষণয়ঙ্গ গদ গদ ভাস।
আরে রাধা মোহন পদ করতইয়া,
এ রাধা মোহন পদ কর তৈয়ার,
আমার ভাগ্যে হলো না রে।
না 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 না, আমার ভাগ্যে হলো না রে।
এ যে ভাগ্যবানের ভাগ্যে ঘটে, আমার ভাগ্যে হলো না রে।
এ যে ভাগ্য মানের ভাগ্যে ঘটে, আমার ভাগ্যে হলো না রে।
এ রাধা মোহন পদ কর তৈয়ার।
এ রাধা মোহন
অনপদ করো তো আস
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণব নমো।
গুরুভচ্ছ বাচা পাবন ভো নম নম
রাধা রানী কি রাধে রাধে বলে সবাই দুটি বাহু তুলে চলো যাই বৃন্দা বনে,
জয়। সবাই
চলো যাই বৃন্দা বনে।
বাবা বাবা সবাই সবাই হি রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় বৃন্দাবনে, চলো যায় বৃন্দাবনে।
রাধে রাধে বলি দুটি বাহু তুলে, চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
হিবা
ও ও ও ও
ও রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যা বৃন্দাবনে, চলো যা বৃন্দাবনে।
বলো ধ্বনি কই? যেতা শ্যামকুণ্ড রাধা কুণ্ড, ও
বাবা বাবা বাবা,
গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে, দেখো সেই তো বৃন্দাবন।
যেটাই স্বামী কুণ্ড রাধা কুণ্ড, ওয়া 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 ওয়া, এই গিরি গোবর্ধন, যেথায় মধুর মধুর বংশী বাজে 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 বাজে, দেখো সেই তো বৃন্দাবন।
এ রাধে রাধে
বলে দুটি বাহু তুলে চলো যায় বৃন্দাবনে, চলো যায় বৃন্দাবনে। সবাই
যেতা ললিতা বিশাখায়াদি, দেখো যত সখী গণ, শ্রীদাম সুদাম দাম্ব সুদাম, দেখো যত সখা গণ।
যেথায় ললিতা ললিতা বিশাখায়াদি, এই যত সখী গো, দেখো শ্রীদাম সুদাম দাম্ব সুদাম সুদাম, এই যত সখা গণ।
এ
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় বৃন্দাবনে, চলো যায় বৃন্দাবনে।
রে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই বৃন্দাবনে, চলো যাই বৃন্দাবনে।
এই রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যায় বৃন্দাবনে, চলো যাই চলো যাই চলো যাই বৃন্দাবনে।
বলি রাধা রানী কি, বৃন্দাবন বিলাসিনী কি, রায়ধনী কি, বৃন্দাবন ধাম কি, ভক্তমণ্ডলী কি, শ্যামসুন্দর কি, কমিটি বৃন্দ কি, আপন আপন গুরু গোসাই কি। জয় রাধে জয় রাধেশ।